আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কাউকে নিজের প্রেমে পাগল বানানোর পরিক্ষিত তাবিজ। তো এই তাবিজটি অনেক পরীক্ষিত একটি তাবিজ। তো এই তাবিজটি দিয়ে কাজ করলে যে কাউকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন, সে বাধ্য হয়ে থাকবে আপনার। এক কথায় বলতে গেলে এটি একটি পরীক্ষিত তাবিজ, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। তো তদবিরটি কীভাবে করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি আপনারা বৃহস্পতিবারে লিখবেন সকালবেলা, সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটি লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক। আপনার উদ্দেশ্যটা বাংলাতে লিখতে পারবেন, সমস্যা নেই। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে ভাঁজ করে লোয়ার তাবিজে ভরে আগুনে তাপ দেবেন, চুলোর সাইডে গেড়ে রাখবেন। তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন কাজটির। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।